মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে। হ্যাঁ কেমন মানিক ভাই, কেমন লাগছে?
না, টেস্ট ভালো আছে, খাবারের মান ভালো।
হ্যাঁ মান ভালো। হ্যাঁ আমরা খাইলাম তো ভালোই লাগতেছে। এই যে মুরব্বী খাচ্ছে,
এই যে মানুষ আরো খাইতেছে।
মুরব্বী কি সবসময় খান নাকি? সবসময় খান?
আমি তিন দিন খাইলাম আজকে নিয়ে।
তিন দিন হয়েছে না? মজা দেখে তো তিন দিন আইছেন নাকি?
আমি আমি এই ফার্স্ট।
আমরা ফার্স্ট, হ্যাঁ আমরা ফার্স্ট খাচ্ছি। অনেক মানুষ আছে এখানে। আজকে হচ্ছে আমাদের ওই যে আন্দোলন চলতেছে, মোবাইল বিজনেস কমিউনিটির লোকজন সব, সব বসুন্ধরার লোকজন, এই যে মোবাইল বিজনেস কমিউনিটির লোকজন আছে সব এখানে, সব আমার ভাই ব্রাদারই।
মানুষ একটু বেশি।
এই জন্য আমরা আসলাম, আমাদের আন্দোলন চলতেছে দুপুরের টাইম খাবারের জন্য আমরা এখানে আসলাম। তো বেশি কিছু না, একশো টাকা দিয়ে এক পিস মোটামুটি বড় সাইজের মাংস, ভাত, ঝোল, আমার মনে হয় এনাফ। খারাপ কিছু না, আমি দেখি না, ভালোই। তারও দেখাবো আপনাদের, খাওয়া দাওয়া ই করে নেই। এই মানুষজন দেখতে পাচ্ছেন সিরিয়াল দিয়ে খাচ্ছে সব মোবাইল বিজনেস কমিউনিটির বেশিরভাগই। হ্যাঁ এই যে ব্রো আছে, আমি ইকবাল ভাইয়ের দোকানের। হ্যাঁ ব্রো, আপনি দুই পিস নিয়েছেন খবর পাইলাম, এক পিস না? আয় ভাই, পাইলেন কই মালটা ভাই? সাইজটা কিন্তু করা ভাই, সাইজটা দেখছো নসিব। আসলে এইটা আমগো প্রিন্স হোটেলে মনে করেন এটারই মনে করেন ছয় টুকরা করে দিব আপনাদের দুইশো টাকা নাকি? আরে ভাত তো সব সহকারে খাইতেছে আমরা একশো টাকা। সেই না
মোটামুটি যে সাইজটা দেয় এই সাইজটাতে ভাত খাওয়া হয়ে যায়, ভালো।
আমি দেখি বড় সাইজ, হ্যাঁ আপনি করে নিতে হবে, অনেক ছোট বেশি হইতে পারে কিন্তু বড় সাইজ, একদম চর্বি নাই, কোনো হাড্ডি নাই, সুন্দর। তবে বসুন্ধরা এই যে, হ্যাঁ আপনি বলে দুটো লিখছেন,
না ভাই, একটাই বইছে, এই যে একটাই একটাই।
একটাই না? মোটামুটি বড় সাইজ আছে। মানিক চান্সের দুটা খাইয়া লিখছে। আমি আর ঝামেলা দেখে গেলাম না, ওইখানে একজন দুইটা লিয়ে লিখছে, ওই ব্যাটার এর লেগে জরিমানা ষাট টাকা। এর লেগে আবার মনে করেন আর ঝামেলা আমরা করলাম না, আমরা নর্মালি এক পিসই খাইলাম। আপনারা এক পিসই খাবেন, খাবার নষ্ট করার তো প্রয়োজন নাই। মিজানের ভাইরাল হোটেলে আসবেন যারা আমার সাবস্ক্রাইবার আছেন, এদিকে আসলে একবার খেয়ে যাবেন, খারাপ না।